এই জোড়া থেকে না
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখি যে ইঁচড়ের খরিদ্দার এসছে ইঁচড় নেওয়ার জন্য। আমাদের সঙ্গে কথাবার্তা বলছিল। তো আমরা বললাম ইঁচড়ের মালিক তো আমরা না, যিনি মালিক তিনি বাড়িতে নেই, মাঠে রয়েছে। বাবা ছিল বাদামের জমিতে। তো আমরা ওনাদেরকে বললাম যে মাঠে গিয়ে কথাবার্তা বলতে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কতগুলো ইঁচড় বিক্রি হলো, কত টাকায় বিক্রি হলো, একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো দেখতে থাকো।
এইখান থেকে মাত্র দশটা নেবে?
নেবে শুধু ওই
বড় বড়টা নিয়ে ওই বড়টা দিবা না,
ও,
কোন বড়
এই করে না, ওই বড়টা থাকলে ওই যে ষষ্ঠী কাজে হতো না।
যেটা সব থেকে বেশি বড়।
কি?
তাহলে দশ পিস আছে।
ওরে বাবা,
কই দশটা?
কেন দশটা হবে না? এই
উপরেও তো আছে।
এই যে এই যে দুটো, তিনটিয়া, চারটিয়া, পাঁচটা,
একটা মালই বড়।
একটা মাল দুটো সমান।
দুটো কি তিনটে সমান?
ছয়টা, সাতটা,
ওটা সব থেকে বড়।
এগারো মানে আঠেরো আর দশ হয়ে গেছে, বুঝলি?
আটটা, নয়টা।
বিশ আর দশ হয়ে গেছে।
কি
ওই বড় আবার চলে যাচ্ছে। ও নেবে না তাই না, আমি বলছি কি যে মানে ওই
তোমরা এখানে অরিজিনাল ভয়েসটা শুনতে পাবে না, ওনারা একটু দূরে কথাবার্তা বলছিল, যার কারণে ভয়েস ওভার দিলাম। ইঁচড় এখানে মোট বিক্রি করার মতো পঁচিশ পিস ছিল, বাড়ির কাছে কয়েকটা ছিল, কটা ছিল মাঠের কাছে। বাবা দাম চেয়েছিল পঁচিশ টাকা পিস, ওনারা বললো যে কুড়ি টাকা পিস দেবে। তারপর বাবা বললো আমার তো গাছেরই ইঁচড়, সকালবেলা মাঠে গেছিস ডাকতে, তো সাড়ে পাঁচশো টাকা দিস। তখন দাদাগুলো রাজি হয়ে গেছিলো, কিন্তু নেওয়ার পর পাঁচশো টাকাই দিয়েছিল। পঁচিশ পিস বিক্রি হয়েছিল।
ভালোই তো বড় বড় হয়েছে, এরকম দেখাচ্ছে ভিডিওতে, জানো তো এরকম ছোট লাগছে, কিন্তু ভালোই বড় বড় হয়ে গেছে।
এই গাছে এই এই পাশে
এক পাশে রেখো, হ্যাঁ, সারা
মাটির কষ্ট লাগবে না, এদিকে দিকে মাটির দিকে কষ্ট লাগবে, নিচের দিকে কষ্ট যায় না।
মাটিতে কষ্ট তোলা যাবে। হ্যাঁ, কষ্টটা উঠোন যাবে। আর আমার ঘরে যাবে।
তিনটে নয়টা ভাঙলে হবে, নয়টা ভাঙ তাতেই হবে।
এখান থেকে নটা, আর ওই গাছ থেকে ওরা নিয়েছে।
ষোলোটা
এই বড় কাঁঠালটা কলাম দিও না, সেইটাই আগে
ওই দিয়ে দেখি হলো ফেলছে, বোঝো না পাঠাইতেছে কি? আমি জানি যে এরা আসবে, মাঠে যে আমার খুঁজিছে।
না না, আমি যেদিকে আছে জিজ্ঞেস করে
তাহলে তোমার যেদিন আগেও থাকে
অন্য অন্যবার অনেক কিছু হয়, এবার একটু কম হয়েছে।
হ্যাঁ কম, তোমার বাগান অরিজিনাল মাল কম হয়েছে। গত একবারে নিয়ে গেছি নষ্ট হয়েছে, মানে দাদা একশো
তাই তো বলছি, হবে ফিরে দেখায় অনেক
কোন জায়গায় তোমাদের বাড়ি?
হবে এবার বৃষ্টি হয়ে গেছে না,
হবে। হ্যাঁ, ফিরে দেখায় অনেক হবে।
এবার আমেরও বোল হয়নি,
পয়লা বৈশাখ আর একটা বিক্রি হবে, বুঝেছো? পয়লা বৈশাখের দিকে আসবা।
কটা নটা হয়েছে, ছয়টা ছয়টা এটা ডাল আছে একটু
আর তিনটে আর তিনটে মাল, আর তিনটে মাল ভাঙো, ওই নিচের ভাঙো, নিচে
ডাল ভিতরে গুলো দেখা ছোটটা
পোকা লেগে গেছে।
ছোট বুঝলি দেখছেন
ও পাতা পাতাটা কেউ খায় না।
এখনো ছোট ছোট বার হচ্ছে জালি।
চিংড়ি নিয়ে আসবো না আমাকে একটা।
কাদাই দিয়ে সিস্টেম আলাদা দুটো আর দুটো
এই জোড়াতে হবে না,
দাঁড়া দেখতেছি আমরা গাছে উঠতে না উঠেই বললাম
কাঁঠালের পরেই কষ পড়ছে।
বাড়ি কোন জায়গায় তোমাদের?
রান্না এই নিচের এইটা তো খুব বড়। এই নটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টাকা দিয়েছে পাঁচশো।
কুড়ি টাকা ও এইগুলো হয়ে গেল, এই এই ঘর থেকে মোটা হবে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটু হালকা হয়ে গেল।
যেটা কয় যে এই চার পাঁচ দিন আগে মালা
এই দেখো এখনো ছোট ছোট বেরোচ্ছে।
বাগান দেখি
এটা আবার অন্যরকম কালার এই দুটো।
পাঁচ পিস হবে কুড়ি টাকা, দশ পিস। আগে কিছু পনেরো টাকা, শেষে কাছে হাঁটো।
সকালবেলা খাওয়া দাওয়া করার পর চলে এসেছিলাম রান্নাঘরের পিছন দিকটায়। তো লক্ষ্য করলাম যে পেঁপে গাছে পেঁপে রয়েছে পেকে, তো সেটা আমি পেরে নিলাম। পেঁপেটা বেশ বড় ছিল, আগের দিন একটা পাড়া হয়েছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, আর আজকে একটা পারলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেই পেঁপেটা বেশি পাকা আর খোসাটা একটু শুকিয়ে গেছে, ওটা আগের দিন পাড়া হয়েছিল, আর সবুজটা পাড়া হলো আজকে। যেই পেঁপেটা বেশি পেকেছিল আগের দিন পাড়া হয়েছিল সেটাই কেটেছিলাম, একদিনে তো সব খাওয়া যায় না। আর যেটা আজকে পারলাম একটু শক্ত ছিল, ওটা রেখে দিয়েছিলাম।
এটা গামলা নিয়ে কয়েকদিন হয়ে গেছে না।
দুটো কেটে আমরা খেতে পারবো? এত বড়
একটা কাটো, একটা।
একটাই কাটবো, ঠান্ডাতেই ভালো লাগে বেশি।
হুম হুম
ঠিক আছে,
হুম
লাল টকটক করছে, মনে হচ্ছে মিষ্টি হবে।
তারপর ঘেটে যাবে।
হুম, একটু গোটা গোটা আছে, বেশি ঘেটে গেলে ভালো লাগে না।
এই বিস্কুটটা রেখে দাও।
হুম
একটা চামচ নিয়ে আসো।
আচ্ছা ছোটো চামচ না, বিড়াল দেখে লাভ নেই, তোমার খাওয়ার জিনিস না। আমরা এখানে মাংস কাটছি।
ভালো থাকলে তো সেটা দাম কত
হুম,
ওই ওই একটা গেছে ও খাবে না।
আর পাখির জন্য থাকে না।
হ্যাঁ ওই কাক ডাকতেছিল না তখন।
যেই পেঁপেটা আগের দিন পাড়া হয়েছিল ওইটা একটুখানি পাখিতে ঠুকরে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই পেঁপে খেতে খুব ভালোবাসে, সেটা কাঁচা পেঁপেই হোক বা পাকা, তার জন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমরা সবাই পেঁপে খেতে ভালোবাসি, মা বাবা আমি দিদি সবাই ভালোবাসি। এবার যেহেতু শুনেছিলাম যে ও আসবে, তার জন্যই ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ও বাড়ি আসুক, একসঙ্গে সবাই মিলে খাবো।
বীজগুলোও ভালো বেশ পুষ্ট হয়েছিল। পেঁপেটা খেতে যে খুব চিনির মতো মিষ্টি সেটাও না, আবার একেবারে জলের মতো পানসে সেটাও না, মোটামুটি ভালোই ছিল। একটু নরম হয়ে গেছিলো যেহেতু তিন চার দিন আগে পাড়া, কিন্তু ভালো লাগছিল। ফ্রিজে থাকার কারণে একটু ঠান্ডা লাগছিল, খেতে ভালো লাগছিল। বাড়ির গাছের পেঁপে, এর মধ্যে তো কোনো কীটনাশক ঔষধ বা রাসায়নিক সার কিছুই দেওয়া ছিল না, কোনো রকম ভেজাল নেই, যার কারণে খুব মিষ্টি না হলেও মোটামুটি ভালোই ছিল।
মিষ্টি আছে, কিন্তু খুব না।
পেঁপে কি রসগোল্লা হবে? পরিমাণ মতো মিষ্টি হবে, কিন্তু পিছনটা বেশি মিষ্টি লাগবে যদি এই পাশটা নিতে। গাছ পাকা পেঁপেতে মিষ্টি হওয়ার কথা।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।